এখন আমি আসি যে স্তন ক্যান্সারের চিকিৎসার জন্য আমাদের এভারকেয়ার হাসপাতালে আসলে কি কি সুবিধা অ্যাভেলেবল। এটা আমি অত্যন্ত মানে কনফিডেন্টলি বলতে চাই যে বর্তমানে স্তন ক্যান্সারের যে চিকিৎসা সারা ওয়ার্ল্ডে যে স্ট্যান্ডার্ডে হচ্ছে, সেটার জন্য যে যে পরীক্ষা নিরীক্ষা করা সব কিছুই এভারকেয়ার হাসপাতালে অ্যাভেলেবল। এবং আমরা জানি যে ব্রেস্ট ক্যান্সার চিকিৎসার জন্য আমাদের সার্জারির প্রয়োজন হয়, কেমোথেরাপি লাগতে পারে, হরমোন থেরাপি লাগতে পারে, কিছু টার্গেটেড থেরাপির অপশনস আছে, রেডিওথেরাপির লাগতে পারে। এই যে চিকিৎসা অপশনগুলি কারো কারো ক্ষেত্রে দেখা যায় সবগুলিরই প্রয়োজন হয়, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে হয়তো সার্জারি পরে কিছুই লাগে না, কারো কারো ক্ষেত্রে তো সার্জারি করাই যাচ্ছে না, কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সার্জারির পরে রেডিয়েশন লাগে, কেমো লাগে না। সো এটা ডিপেন্ড করে আসলে কী ধরনের ব্রেস্ট ক্যান্সার এবং ডায়াগনোসিসের সময় কোন স্টেজে ব্রেস্ট ক্যান্সারটা আছে সেটার উপরে। এই যে চিকিৎসা পদ্ধতিগুলির কথা আমি বললাম, এই যে surgery, chemotherapy, hormone therapy, targeted therapy এবং রেডিওথেরাপি, এই সমস্ত কিছুরই অত্যাধুনিক চিকিৎসা কিন্তু আমাদের এভারকেয়ার হাসপাতালে আছে। এবং এই চিকিৎসার মান আমরা যদি কম্পেয়ার করি বাইরের দেশের সাথে, অলমোস্ট সেম এবং খুব বড় ধরনের কোনো তফাৎ নাই, বরঞ্চ তফাৎ আছে তার খরচে। আপনি এই চিকিৎসাটা যদি দেশের বাইরে নিতে চান, দেখা যাবে তার চার গুণ, পাঁচ গুণ এবং ছয় গুণ পর্যন্ত লাগতে পারে। কিন্তু দেশে বসেই কিন্তু আপনি চিকিৎসাটা সমমানের চিকিৎসা আপনি পেতে পারেন, কারণ আমাদের এভারকেয়ার হাসপাতালের আপনার সমস্ত চিকিৎসা ফ্যাসিলিটি এবং ডায়াগনস্টিক ফ্যাসিলিটি অ্যাভেলেবল। একটা খুব কমন কোশ্চেন যে আসলে ক্যান্সার মানেই তো নো অ্যান্সার, সবাই বলে যে ক্যান্সার হলে পরে এর কোনো নিরাময় নেই। কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে স্তন ক্যান্সার এমন একটা ক্যান্সার, এটা যদি আর্লি স্টেজে ডায়াগনোসিস হয়, প্রপারলি তার ক্যাটাগরি আমরা আইডেন্টিফাই করে যদি প্রপার চিকিৎসা দিতে পারি, এটা কিন্তু আর্লি স্টেজে around more than ninety percent is curable. So যতগুলি ক্যান্সার আমাদের দেহে হতে পারে তার মধ্যে ব্রেস্ট ক্যান্সার হচ্ছে একটা ক্যান্সার যেটা সঠিক চিকিৎসার মাধ্যমে আর্লি ব্রেস্ট ক্যান্সার সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য।